কে এটা যে আর্য স্যার আর আমাকে সবসময় নজর রাখছে? রাজনন্দিনী ফলো করে বুঝতে পারে অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেউ একজন আছে যে আমার আর আর্য স্যারের ওপর সবসময় নজর রাখছে। আর্য হাসতে হাসতে অপর্ণাকে বলতে থাকে, কালকে আমরা সবাই মিলে তোমাদের ওই বাড়িতে আসছি, বিশাল ওর একটা সেলিব্রেশন হবে। এরপর আর্য সেখান থেকে চলে যায়। তখনই একটা গাড়ি দেখতে পায়, সেই গাড়িটা সেখান থেকে চলে যাচ্ছে। তখন অপর্ণা মনে মনে বলতে থাকে, কেউ একজন আছে যে আমার আর আর্য স্যারের ওপর সবসময় নজর রেখে যাচ্ছে। কে হতে পারে সেটা? অপর্ণার কেন এমনটা মনে হচ্ছে সে বুঝতে পারছে না। সে তো কাউকে দেখতে পারছে না। তাহলে কি অপর্ণার অতীতের কথা আস্তে আস্তে মনে পড়ছে? রাজনন্দিনীর কথা বারবার মনে পড়ছে? সেই যে রাজনন্দিনী ছিল সেটা কি সে আস্তে আস্তে বুঝতে পেরে যাবে? বন্ধুরা, কি মনে হচ্ছে তোমাদের? লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।